আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। পাউরুটি দিয়ে এত সুন্দর রেসিপি হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো সেই জন্য প্রথমে নিয়েছি জল, আর জলটা যেই কুসুম গরম হয়ে গেছে এখানে 1.5 চামচ মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে প্রয়োজন মতো আমি চিনি দিয়ে দিচ্ছি, 50 গ্রাম মতো চিনি এখানে দিয়ে দিলাম। আর খুব ভালো করে এটা ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব লাচ্চা সিমাই। লাচ্চা সিমাই দিয়ে খুব ভালো করে এটা তৈরি করে নিতে হবে। একটু আঠালো টাইপের সুন্দরভাবে পুর দেওয়ার জন্য কিন্তু এটা পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। তো এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন আরেকটু নেড়ে নেব। নেড়ে নিয়ে একটা বাটিতে আমি তুলে সাইডে এটা রেখে দেব। আমার হয়ে গেছে, আমি বাটিতে তুলে সাইডে এটা রেখে দেব। আর এরপরে নিয়ে নেব পাউরুটি। দেখতেই পাচ্ছেন এখানে 10 পিস পাউরুটি আমি নিয়েছি স্লাইস করা। আর এখন একটা বাটির সাহায্যে মাঝে বসাবো, বসিয়ে এটা কিন্তু একটু চাপ দিতে হবে। চাপ দিয়ে এটাকে কেটে নিতে হবে মাঝের অংশটি। এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। আর সাইডের অংশগুলো আমি রেখে দিচ্ছি। তো এইভাবে সবগুলোই কিন্তু আমি কেটে নেব, বাটির সাহায্যে কেটে নেব। একটু ধারালো টাইপের বাটিটা নিতে হবে, তাহলে কাটতে কিন্তু সুবিধে হবে। তো সবগুলোই আমার কাটা হয়ে গেছে। এখন আমি পুর দিয়ে দেব। একটার উপরে পুর দিয়ে আরেকটি তার উপরে বসিয়ে দিতে হবে। তো একটা প্রথমে পুর দেব, পুর দিয়ে আরেকটিতেও কিছুটা পুর আমি এখানে দিয়ে নেব। নিয়ে একটার উপরে আরেকটা সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দিলাম। এরপরে একটু হালকা হাতে চেপে দিতে হবে যাতে এটা খুলে না যায়। দিয়ে সাইডে এটা রেখে দেবো। তো এইভাবে সবগুলোই কিন্তু করে নিতে হবে। আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক প্রোফাইলে আছে islia Biswas নামে, আর ইউটিউব চ্যানেলে আছে আইভি কিচেন নামে। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন। তো আরেকটি বসিয়ে দিলাম এবং আবারও হালকা হাতে একটু চেপে নেব। অবশ্যই লাইক করবেন, ভালো লাগে লাইক করলে। তো সবগুলো এভাবে বসানো কিন্তু হয়ে গেছে ডবল ডবল করে। এর ওপর দিয়ে আর একটু করে আমি পুর দিয়ে দেব। একটু একটু করে সবগুলোতেই কিন্তু পুর দিয়ে দিতে হবে হালকা হাতে, খুব বেশি দেওয়ার প্রয়োজন কিন্তু হবে না এখানে। তো সবগুলোতেই এভাবে কিন্তু লাগিয়ে নিয়েছি এখন।
এবার এইগুলোকে মোলায়েম সুন্দর নরম তুলতুলে করার জন্য আরও একটি কাজ কিন্তু করতে হবে। তো কী করতে হবে? আমি গরুর দুধ নিয়েছি এখানে 500 এবং খুব ভালো করে এটা ফুটিয়ে নিয়েছি, আর চিনি দিয়ে দিয়েছি যতটা প্রয়োজন আমার। দিয়ে খুব ভালো করে কিন্তু এটা ফুটিয়ে একদম গাঢ় গাঢ় করে নিয়েছি। তো আরও একটু সুন্দর করে গাঢ় গাঢ় করে নিতে হবে, সেই জন্য এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর এখানে কিন্তু ভালো করে ফুটিয়ে তৈরি করে নিতে হবে, একদম খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে গাঢ় গাঢ় করে। এখন একটা বাটিতে সবগুলো আমি সাজিয়ে দেব। সাজিয়ে দিয়ে একটু একটু করে ওপর দিয়ে কিন্তু ছড়িয়ে দিতে হবে, আস্তে আস্তে এটা ছড়িয়ে দিতে হবে। এটা এত সুন্দর রসমালাই টাইপের হয়ে যাবে যে মুখে দিলেই এটা মিলিয়ে যাবে। এখন সবটাই আমি সুন্দরভাবে ওপর দিয়ে ছড়িয়ে দেব আর কিছুক্ষণ এটা রেখে দিতে হবে। তারপরে এটা খুব সুন্দর নরম হয়ে যাবে। এরপরে একটুখানি ড্রাই ফ্রুটস ওপরে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এখন দেখুন কত সুন্দর হয়েছে। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এটা একটা প্লেটে নিয়ে নেব। তারপরে দেখাচ্ছি এটা কত সুন্দর ভিজে গেছে। দেখুন দারুণভাবে ভিজে গেছে এবং কালারটাও অসাধারণ এসেছে। আর এটা দেখুন খুব সহজেই কিন্তু কেটে যাচ্ছে। আর এটা নরম তো মানে কি খুব নরম হয়েছে, তুলতুলে নরম। এটা খেতে যেমন অসাধারণ হয়েছে, দেখতেও কিন্তু অসাধারণ। আর খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। মেহমান আসলে তো মানে খুব সহজেই দেওয়া যাবে এই রেসিপিটা তৈরি করে, সময় লাগবে না খুব একটা বেশি। তো ট্রাই করতে পারেন বাড়িতে একবার হলেও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব।